মাতবর সাহেব, মাতবর সাহেব।
আরে হাসেম মিয়া না, কি অবস্থা তোমার?
হ্যাঁ, তো দিনকাল তো ভালো যাচ্ছে না, সামনে মিয়ার বিয়ে, কয়টা টাকা পয়সা লাগবে, ওই জন্যই তো আপনার কাছে আইলাম।
আমি জানতাম তোমার আশা দেখে আমি বুঝতে পেরেছি যে তোমার টাকার জন্য এখানে আসা, তোমার আশা দেখে আমি বুঝতে পেরেছি। আমি তো এখন টাকা পয়সা দিতে পারবো না বাবু, তোমার কাছে অনেক আগেকার অনেক টাকা পাই।
মাতবর সাহেব, আপনার হাতে ধরে আপনার পায়ে ধরে।
আরে তোমার তো সেন্টিমেন্টটাই কাজ করে না, টাকা পয়সা নাই। আচ্ছা যাও, আমি তো সুদ মুদ খাইনি বাপু, ওই 2 লাখ টাকা আছে, জমি টমি এক পিস চাইছিলাম বুঝছাও, তো 2 লাখ টাকা দিলাম, এটা 24 সাল। আমি কিন্তু বাপু এক বছরের বেশি টাকা দেই না, 24 সালে টাকা দেব, 25 সালের জানুয়ারি তুমি টাকাটা দিয়ে দেওয়া লাগবে বাপু। তো তুমি মনে করো 2 লাখ টাকা দিব আমি তোমার, তুমি আমার 3 লক্ষ টাকা পুরা দিবে, মানে কম দেওয়া যাবে না। আমি সুদ মুদ বাপু একদম পছন্দ করিনি, সুদ মুদের কথাবার্তা করি না।
মাতবর সাহেব, আপনি আমার বড় উপকার করলেন।
আরে বাপু উপকার করার লাগে তো সমাজে মাতবার, বোঝো নাই? তাছাড়া কি মাতবার এমনি বানায়? এই মনে করো হারুন মিয়ার কাছে পাবো 5 লাখ, ওর দেওয়ার কথা 8 লাখ টাকা, আমি কিন্তু সুদ খাইনি বাপু। ওই সাদেক ব্যাপারীর কাছে পাবো 10 লাখ, ওরা 14 লাখ দেওয়ার কথা, কেউ ঠিকঠাক করে টাকা দেয় না, আমি সুদ খাইনি বাপু।
বুঝছি, আপনি আর করা লাগবেন না, আপনি আমার বড় উপকার করলেন, আপনার লাগে।
এই ঝন্টু, ওই কালাম মিয়াকে ওখান থেকে 2 লক্ষ টাকা এনে দাও, আর একটা ওই 2 বিঘা জমি আছে না, ওই জমিটা একটা স্ট্যাম্প করে নিয়ে নিও। আমি বাপু এসব পছন্দ করি না। আচ্ছা যাও, ও কালাম মিয়ার সাথে, কালাম মিয়া ওকে নিয়ে যাও।
আসো।
আমি তো সুদ মুদ খাবির চাইনি, তোমার নিয়ে আর পারলাম না। এই আমার হিসাবের খাতাটা নিয়ে আয় তো দেখি।